ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা গণিত করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের সপ্তম শ্রেণীর। আগের ক্লাসে আমরা 14 নম্বর সেটটা করে 12 নম্বর সেটটা করেছিলাম গণিতের 12 নম্বরের স্কুলটা, আজকে আমরা করব 13 নম্বরের স্কুলটা। তো চলো কথা না বাড়িয়ে আমরা 13 নম্বরের স্কুলটা কি আছে করে ফেলি ঝটপট। তো 13 নম্বর স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাচ্ছি। 13 নম্বর স্কুলে কি বলেছে না, Memari VM institution unit 2। তো খুব সুন্দর একটা স্কুল, মেমারি বর্ধমানে একটা স্কুল। তো সেখানে স্কুলে গণিতগুলো খুব সুন্দর দিচ্ছে। দেখো প্রথমে কি বলেছে দেখো না, 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা। তো সেখানে আমরা করেছি দেখো 4 টাকার 5-এর 8 অংশ, তাই তো? 4 টাকা মানে 400, বা এখানে 4 টাকা দিয়ে গুণ করলেও হবে। 4 টাকার 5-এর 8 অংশ সমান কত গো? 2 2 4 8, তাই তো? 5-এর 2 অংশ, 5-এর 2 মানে কি 2.5 টাকা, তাই তো? তাহলে 2.5 টাকা মানে কি 2 টাকা 50 পয়সা। অ্যান্সারটা কত হবে? 2 টাকা 50 পয়সা। বুঝতে পারছো? এর পরেরটা কি বলেছে দেখো, মিশ্র অনুপাত তৈরি করতে বলেছে। এই অনুপাতটা মিশ্র 4:5 x:y এবং 3y:2x। তাহলে মিশ্র মানে কি, প্রথম রাশিগুলোর গুণ is to দ্বিতীয় রাশিগুলোর গুণ। কাটা দেখো গুণ করেছি 4x 3y আর 5y 2x, সবগুলো গুণ করেছি। গুণ করে দেখো কাটাকাটি গিয়েছে, 2 দুগুণে 4, x x কেটে গেল, y y কেটে গেল, তাই তো? তাহলে পড়ে থাকছে এখানে 2 আর 3 6, আর এখানে 5 পড়েছে 5। তাহলে অ্যান্সারটা হবে কত? 6:5। অ্যান্সারটা কত? 6:5। সঠিক উত্তর নির্বাচন করো, কোন পূর্ণবর্গ সংখ্যার এককের অঙ্কটি 9 হলে বর্গমূলের এককের সংখ্যা হতে পারে। তাহলে এটা খুব সোজা, দেখো 3 আর 7, 3 আর 7। দেখো কেন বলছি, দেখো কোন পূর্ণবর্গ সংখ্যার এককের অঙ্কটি 9 হলে 3 আর 7 যদি এককের অঙ্কটি 9 হয় তবে বর্গমূলে এককের সংখ্যা হতে পারে। মানে যদি 9 হয় যদি এককের ঘরে অঙ্ক, তাহলে কত হয়? 3 তিরিকে 9 আর 7 7 49, তাই না? শেষে হচ্ছে না, শেষে 9 থাকছে এই 3 আর 7, ঠিক আছে, এই 3 আর 7। তো চারেরটা দেখো কি বলেছে, চারেরটা কি বলেছে না, কোনো কোণের অন্তঃসমদ্বিখণ্ড বহিঃসমদ্বিখণ্ডের মধ্যবর্তী কোণ মান কত? 90 ডিগ্রি। এটা সত্য কথা। অন্তঃসমদ্বিখণ্ড এবং বহিঃসমদ্বিখণ্ডের মাঝখানে কোণের মান কত হয় না 90 ডিগ্রি হয়, এটা সত্য। পরের গণিত কি বলেছে দেখো, পরের পেজ আমরা উল্টাই, এটা করলাম 121 পেজ। এবার 122 পেজে কি বলেছে দেখো, এই 13 নম্বর স্কুলটার 122 পেজে কি বলেছে না, 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 8, 15, 20, 25 দ্বারা বিভাজ্য হবে। তো দুইয়ের দাগের এই একের গণিতটা করা আছে দেখো, সেট 12 অর্থাৎ 12 নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ে। তো চলো 12 নম্বর স্কুলে আমরা যাই। এই যে 12 নম্বর স্কুলে যে দুইয়ের দাগে দুইয়ের গণিতটা দেখো, সেই সেম গণিত, 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, আর এটাও দিয়েছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা। কোনো একটুকুও আলাদা নেই, পুরো হুবহু এক তুলে দিয়েছে, ভাষাটাও এক, সংখ্যাগুলোও এক, তাহলে সেখান থেকে তোমরা করে নেবে। কত না 12 নম্বর স্কুলে দেখো দুইয়ের দাগের দুইয়েরটা যেটা দিয়েছে ওই সেম গণিতটাই ওখানে দিয়েছে, তোমরা ওখান থেকে আমার প্লে লিস্টে গিয়ে ভিডিও থেকে দেখে নেবে। পরেরটা 9000 টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে নেই, প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ বা দ্বিতীয় বন্ধু তার প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার মোট অর্ধেক পায়। এই গণিতটা প্রত্যেকটা স্কুলে আছে, খুব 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 ইম্পর্টেন্ট। এই 9000 টাকা তিন বন্ধুর মধ্যে, এটা আমাদের স্কুলেও বেশি দেয়, আমরাও প্রশ্ন করলে বেশি দিই। তো এই গণিতটা প্রায় প্রতিবারেই আসে, একটু এক্স ধরে করতে হয় বলে একটু সমস্যা, না হলে গণিতটা খুবই ইজি গণিত। তো তোমরা প্র্যাকটিস করো। এই গণিতটা তোমাদের আছে একদম 3 নম্বর স্কুলে 3-এর দাগে দিয়ে, আরও অনেক স্কুলে আছে, আমি প্রথমের দিকে দিয়েছি কারণ প্রথমের দিকে ভিডিওগুলো তোমাদের সুন্দর করে বানানো আছে দেখবে। এই 3 নম্বর স্কুলে দেখো 3-এর দাগে দুইয়েরটা করে দেওয়া আছে, দেখো এই যে 9000 টাকা, দেখো সেম গণিত পুরো, তোমরা ওখান থেকে তোমরা কালেক্ট করে নাও। প্লে লিস্টে গিয়ে 3 নম্বর স্কুলটা দেখো class7-এ, সেখান থেকে তোমরা কালেক্ট করে নাও। এরপরে কি বলেছে দেখো, এরপরে 9545 কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই গণিতটা দেখো করেছি কিভাবে, তিনেরটা, তাই তো? আচ্ছা তিনেরটা কি বলেছে দেখো যে 9545 কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা এই ক্ষুদ্রতম বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দুইয়ের দাগে যে তিনেরটা, এটা কি করতে হবে না, তিনেরটা একটা কি বর্গমূল তোমাদের করতে হবে, তাই তো? বর্গমূল কিভাবে করব দেখো, আমি একটু ভুল দেখেছি দেখো, এই যে এদিকে সরি ভুল দেখেছি। দুইয়ের দাগে তিনটা একটি কাজ, এটা আমি অন্য স্কুলে দেখেছিলাম, এই 13 নম্বর স্কুলে দুইয়ের দাগে তিনেরটা দেখো কি বলেছে, একটি কাজ 50 জন লোক 20 দিনে করতে পারে, তাহলে ওই কাজটি 25 দিনে কতজন প্রয়োজন সমানুপাতিক হিসাবে হিসাব করি। তো এটা খুব সোজা গণিত, সাজাতে হবে প্রথমে না নাবিক সংখ্যা বা জনসংখ্যা বা দিন সংখ্যা, তাহলে 50 জন লোক কতদিনে কাজ করে, কি করছি এটা কত দাগে, 13 দাগের তো, হ্যাঁ 13 দাগেরটা ঠিক আছে। 50 জন লোক 20 দিনে করতে পারে, ওই কাজ 25 জন লোক কত দিনে করতে পারে, তাই তো? এই গণিতটা আগে করা আছে, তাই তো? আমি অন্য একটা গণিত করেছি, 50 জন লোকের একটা গণিত করা ছিল আগে, তো সেখান থেকে তোমরা দেখে নাও 50 জন লোকের যে গণিতটা, আচ্ছা আমি করে দিচ্ছি দেখো, কোথায় একটা গড়বড় হয়ে গেছে, এটা অন্য গণিতটা এখানে এসে যে দেখো 50 জন নাবিকের গণিত দিয়েছে, এটা 13 দাগে, নাবিকের গণিত কত দাগে আছে, নাবিকের গণিত নেই, কোনো নাবিকের গণিত তো নেই, ঠিক আছে বাদ দাও। দেখো আমি করে দিচ্ছি গণিতটা, তোমরা এখানে দেখো। তাহলে দেখো 50 জন লোক 20 দিনে কাজ করতে পারে, তাহলে এখানে জনসংখ্যা শর্টকাট করেছে, এখানে কি দিন সংখ্যা, দেখো আমি শর্টকাট করে দিচ্ছি দিন সংখ্যা। তাহলে কি বলেছে দেখো, 50 জন লোক 20 দিনে একটা কাজ করতে পারে, ওই কাজ 25 দিনে করতে হলে কতজন লোক লাগবে? তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি যে দিন সংখ্যা যদি বাড়ে তাহলে জনসংখ্যা কম নিলেও হবে। তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত না, এটা ব্যস্ত সম্পর্ক। তাহলে কি হবে? ব্যস্ত সম্পর্ক অর্থাৎ নির্ণয় জনসংখ্যা কি 50 গুণিতক পাল্টায় না, একই থাকে 25, 25 দুগুণে 50, তাহলে 20 দুগুণে তো 40 দিন। অ্যান্সারটা কত হবে? 40 দিন। বুঝতে পেরেছো? এটার অ্যান্সারটা কত হবে না 40 দিন অ্যান্সারটা হবে। এখানে দেখো আমি ছোটো ক্যালকুলেশন করে দিচ্ছি, এই গণিতটা অন্য একটা গণিত, এটা কোনো একটা দাগের গণিত, এখানে মিস্টেক হয়ে গেছে, তো সেখানে দেখে নাও। এরপর দেখো তিনের দাগের একেরটা কি বলেছে, একটা মান নির্ণয় করতে বলেছে, একটা দুর্দান্ত মান নির্ণয় দিয়েছে। দেখো 3 to the power 0 2 to the power 0, তোমরা বইপত্রকে আছে দেখতে পাচ্ছ, সেই গণিতটা আমি এখানে তুলেছি, দেখো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। আর কোনো সংখ্যার মাথায় যদি 0 থাকে বা পাওয়ার 0 থাকলে 1 হয়, তো 1 বসিয়েছি, এগুলো ক্যালকুলেশন করেছি, এই 2টাকে উপরে তুলেছি, 3টাকে উপরে তুলেছি। তো এদিকে দেখো a to the power 6 by a to the power a, উপরে উঠলে কি ভাগ কি বিয়োগ হবে, এদিকে কাটাকাটি করেছি, এ টু the পাওয়ার 4টা এদিকে ঘুরিয়ে লিখেছি, এটা যেমন আছে তেমন এখানে লিখলাম। তাহলে এ সমান কি, উভয় দিকে 4 4 তুলে দাও, এ সমান দেখো 3 গুণিতক 6, তাই তো, 3 গুণিতক 2 সমান 6, তাই তো। তাহলে সেক্ষেত্রে এর মান কত হবে 6, এর মানটা কত হবে 6। দেখে নাও গণিতটা খুব সুন্দর করে আমি করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। পরেরটা কি বলেছে দেখো না, সরল একটা করতে বলেছে, a square plus b square, a square minus b square. তো এটা দুদিক দিয়ে করা যায়, আমি এমনি সিম্পল নিয়মে তোমাদের মতো করেছি, যেহেতু তোমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমাদের এখন শেখাইনি। তাহলে এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, মনে রাখবে এরকম গুণে প্রথমটা 4 মাইনাস প্রথমটা এইটা, আবার এটা এটা আর এটা এটা, এই মাঝখানে দুটো কেটে যায়। সেম এটাও দেখো সেম, এটাও সেম, গুণ করতে হবে হাত চাপা দিয়ে, এর সঙ্গে এর একবার, এর সঙ্গে এর একবার, আবার এটা এর সঙ্গে এর একবার, এর সঙ্গে এরকম করে আমরা গুণ করেছি এবং কাটাকাটি করে কত অ্যান্সার পাচ্ছি 0, ঠিক আছে, 0। পরেরটা কি বলছে দেখো, তৈমুরির কাছে, এই রামুর কাছে এত টাকা ছিল, সে এত টাকা খরচ করলো, এখন কত টাকা আছে? তাহলে যত টাকা ছিল তার থেকে খরচটা বিয়োগ করে দাও। বিয়োগ করলাম, দেখো সামনে বিয়োগ দিলে সব সাইন চেঞ্জ হবে, মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 13 x square minus 4 x square 9 x square plus x plus 3 x plus 4 x plus 12 minus 3 plus 9, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা হবে এইটা। চারের দাগের গণিতটা কি বলেছে দেখো, চারের দাগের চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসে, দেখো এটা আগে আমি করে দিয়েছি, চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ আঁকবে, তাকে আবার সমদ্বিখণ্ডিত করবে, এবং পেন্সিল কম্পাসের 22.5 ডিগ্রি কোণ, এটাও আমি দেখিয়ে দিয়েছি, আগের গণিতগুলো ছিল, এখান থেকে তোমরা দেখে নাও এগুলো কীভাবে আমরা বলেছি, সেখান থেকে তোমরা করে নেবে। চাঁদার সাহায্যে 45 ডিগ্রি কোণ, আবার 45কে হাফ করে দেখো 22.5 ডিগ্রি কোণ, 7 নম্বর স্কুলটা আমি দেখিয়ে দিয়েছিলাম, তুমি ওখান থেকে দেখে নাও তোমরা, ঠিক আছে। তাহলে আজকে আমরা শেষ করলাম কোনটা না 13 নম্বর স্কুলটা। আগের দিন আমরা 14 নম্বর স্কুল করবো, রামপুরহাট জেএল বিদ্যা ভবন, তো সেটা করব। সকলকে ধন্যবাদ। আবারও বলা, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং যারা পুরনো আছো তারা লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও এবং তোমাদের কীরকম ভিডিও দরকার সেটা আমাকে কমেন্টে বক্সে জানাও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।